Hello friend, welcome to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজ তো শিবরাত্রি, আর শিবরাত্রিতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। তো এই দেখো একটা ভোলে বাবা দেখতে পাচ্ছ? তো এটা হচ্ছে কি বলতো, আমাদের পাড়ার শিব ঠাকুর। আর আমরা এখানে প্রণাম করে তারপরে চলে গেছিলাম জল ঢালতে মেলাতে। ওটা হচ্ছে shibnibash, তোমরা আগে থেকেই জানো, অনেকেই বলেছি আমি আগের ব্লগে। তো যাই হোক, কার সঙ্গে গেলাম, কেন গেলাম, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, গোটাটাই বুঝতে পারবে আর কার কার সঙ্গে দেখা হলো। তো এই যে দেখো, খুবই তাড়াহুড়ো ছিল। আর দেখো মানে লাইনে দাঁড়িয়ে আছে কত মেয়েরা, কিন্তু তবুও তার মধ্যে বাবার কৃপা থাকলে সবই হয় আমি মনে করি। তো তার মধ্যে দেখো আমি একেবারে গ্যাট গ্যাট করে চলে যাচ্ছি। আর গিয়ে ভেবেছিলাম যে হবে না, মন্দিরের গেটের থেকে দেখে ফিরে আসতে হবে, কিন্তু মন থেকে চাইছিলাম জানো তো। তো আমি শেষমেশ জলটা ঢেলেও ছিলাম। তো দেখো পুরো ঘটনাটা কি হয়েছিল। তো ওই যে গেছিলাম বাইকে করে, ওখানে বাইকটাও পার্কিং করলো। আর কি বলতো, মানে আমার গলা মানে পুজো দিয়ে এসে মানে এত সর্দি মানে ঠান্ডা লেগেছে না, মানে গলা দিয়ে স্বরই বেরোচ্ছিল না, ওই জন্য ব্লগটা একটু দিতেও দেরি হলো। তো ওই যে শেষমেশ দেখো আমি গিয়ে, তখন ভিড়ও নেই, আমি গিয়ে একদম মানে ঠাকুরকে পুজো করে আর মানে জল ঢেলে দুধ ঢেলে মনে ভক্তি নিয়ে পুজো করে তারপর শেষমেশ আসতেও পেরেছিলাম। আর কি বলতো, এখানে যায় সবাই, কাপলরা যায়, তারপরে যারা রিলেশানে আছে তারা যায়, যারা মানে একে অপরকে যারা ভালোবাসে তাকেই বারবার জীবনসঙ্গী করে পেতে চায় তারাই কিন্তু যায়। আমরা বিবাহ মানে কি জানি বলো তো, সাত জনমের বন্ধন। আর এটা কি আমি মানে বিধিলিপি বলেও মানি আমি, কারণ আমিও কখনো ভাবিনি যে আমি মানে আমার হাজব্যান্ডকেই হাজব্যান্ড রূপে পাবো। তো তার একটা অনেক কাহিনী আছে, পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সে সময় এলে সব কিছুই বলবো, আমাদের বিয়ে নিয়ে কত কিছু হয়েছিল তো সেটাও বলবো তোমাদের সামনে। তো এই যে দেখো দুজনে মিলে, আমি আর হাজব্যান্ড কিন্তু দুজনে একসঙ্গে জল দিয়েছিলাম ঠাকুরের মাথায়। তো প্রথমে আমরা দুজনে একসঙ্গে দিয়েছিলাম, তারপরে আমি আবার একা গিয়েছিলাম, তারপরে ও আবার গিয়ে একা দিয়েছিল, যেহেতু ফাঁকা ছিল। আর অনেকটা আমি দুধ গঙ্গাজল নিয়ে গেছিলাম, তো ফাঁকা ছিল যেহেতু, তো তারপরে আমরা আবার দিয়েছিলাম, অন্য একটা মানত করেছিলাম ওই জন্য। তো ওখানে তিনটে মন্দির আছে, যারা গেছো জানো। তো এই যে নেক্সট মন্দিরটাতে আমরা গেছিলাম, তো এটা ছোট শিব, আগেরটা বলে বড় শিব, তো সবই এক। তো এই যে এটাই দেবো। তারপরে গেছিলাম আর একটাতে রামসীতা মন্দিরে, তো সেটার ভিডিওটা করা হয়নি। তো ওখানে অনেক পুলিশ ছিল, অনেক রেস্ট্রিকশান ছিল, কারণ ওখানে রামসীতা, ওখানে অনেক গয়না থাকে, মানে সীতার মূর্তিটা সোনার তৈরি, ওই জন্য ওখানে আর ভিডিওটা করতে দেয়নি, ওখানে ক্যামেরা অ্যালাউ ছিল না, এখানেও ছিল না, তবুও এই মন্দিরটাতে ছিল। তো এটাতে ভালো করেই করতে পেরেছি। তো কি বলতো, বিয়ে তো সাত জনমের বন্ধন, এটা আমরা মানি, অনেকে আবার কেউ কেউ মানি না। তো যাই হোক, কি বলতো, মানে মনে ভক্তি আর বিশ্বাস ভালোবাসা এগুলো থাকলেই একে অপরের প্রতি শ্রদ্ধা এগুলো আসে। যে আমি বাড়িতে সব সময় স্বামীর প্রতি ইয়ে করলাম আর মন্দিরে একদিন গিয়ে পুজো দিলাম, সেটা তো মানে বিশ্বাস করি না। আবার অনেকে খাওয়া মানে খেয়ে দিয়ে পুজো করে না, উপোস থেকে এদিকে উপোস থেকে পুজো করছে, স্বামীর সঙ্গে বাজে ব্যবহার করছে, এগুলো যাই হোক। আমরা কি বলতো, ভালোবাসার মানে আমি এটা বুঝি যে যাকে বাসবো তার সবটাই বাসবো, সেও আমার ভালো মন্দ সবটা বুঝবে, আমিও তার ভালো মন্দ সবটা বুঝবো। দুঃখের দিনেও সে আমার পাশে, সুখের দিনেও সে আমার পাশে, কি আমিও এরকম থাকবো, এরকম এটাই বুঝি। তো যাই হোক, সম্পর্কে গণ্ডগোল ঝামেলা সবই থাকে, তো আমাদের জীবনে ভালো মন্দ সব কিছু নিয়েই চলা। তো এইভাবেই আমরা অনেক ভালো আছি, দুজনে হ্যাপি আছি। ভোলে বাবাকে বললাম যে আমরা যেন এইভাবেই থাকতে পারি, আর যতবার জনম পাই তো আমি ওকেই পেতে চাই, এরকম আমার যা মনের বাসনা সেটাই বললাম। তারপরে দেখো মেলা টেলা ঘুরে এই যে দেখো এগুলো হচ্ছে মথুরা কেক, তো বাড়ির জন্য দেখো খোলা খাবার যেহেতু খাই না, তো এইগুলো নিয়ে গেছিলাম। এগুলো খুব পরিষ্কার পরিচ্ছন্ন আর নিরামিষ, এগুলো ওই জন্যই নিয়েছিলাম যে আজকে একটু এগুলো নিয়ে যাই। এগুলোকে মথুরা কেক বলে, যারা মেলায় গেছো জানো। তো এগুলো বাড়ির জন্য প্যাকিং করে নিচ্ছিলাম। আর মেলায় গিয়ে মানে অনেকের সঙ্গে আমার দেখা হয়েছিল, মামার বাড়ির রিলেটিভদের সঙ্গে, তারপরে পাড়ার আমার একটা বান্ধবীর সঙ্গে দেখা হয়েছিল। তো যেহেতু আমাদের একটু তাড়া ছিল, পরের দিন স্কুল, পরের দিন আমি চলেও এসেছিলাম, আর রাত হয়ে যাচ্ছিলো আর ভিড় খুব। তোমাদের দাদাভাই অতটা ভিড়ভাট্টা পছন্দ করে না, তো আমি যেহেতু মানে পুজো আর্চা এইগুলোতেও আর না বলে না, যে আমি একটু পুজো করতে ভালোবাসি, তো আগে যেতে চাইতো না, কিন্তু আমি একটু যেহেতু পুজো করতে ভালোবাসি, বাড়িতে গেলেই আমি সোমবার করে যদি যাই তো আমি shibnibash চলে যাই, মানে ভালো লাগে। আর ও বলে যে হ্যাঁ ঠাকুর পুজো করবে আবার তাতে কি, চলো। তো বাড়িতেও আমি আসনে একটু পুজো করে তারপরে গেছিলাম, আবার পাড়ার মন্দিরটায়ও একটু ফুল বেলপাতা দিয়ে এসেছিলাম। আর সবটা তো মানে ভিডিও করা সম্ভব হয়নি, তো মেলারটাই তোমাদেরকে দেখানো সম্ভব হয়েছে। আর যেহেতু ওই যে চলে যাব বললাম, আর এই যে দেখো তারপরে আগের দিন এই দুলটা না আমি দেখে এসেছিলাম, দেখে আমার ততটা ভালো লাগেনি, কিন্তু তোমাদের দাদাভাইয়ের খুব ভালো লেগেছিলো। ও বলছে চলো ওই দুলটা তোমাকে আজ কিনে দিই, তা ওই জন্য আবার ওই দোকানটাতেই গেছিলাম। তো এবার মেলায় গিয়ে যেন আমি 3-4টে দুলই কিনেছি। আগের দিন কিনেছি দুটো, চারটে কিনেছি, ফার্স্টের দিন একটা, মাঝে দুটো, তারপরে এই দিন এই দুলটা নিয়েছিলাম। ও আর একটা নেকলেস সেটও নিয়েছি, তো সেটা আমি তোমাদেরকে পরে কোনো অকেশানে পরে দেখাবো, তখন বলবো যেটা মেলা থেকেই নিয়েছিলাম। তো ওই যে সাদা মতি দেওয়া। তো খুবই ব্যস্ততার মধ্যে মেলাটা দেখেছি। আর এই যে দেখো ফেরার পথে এই যে মেলার দৃশ্যটা, রাস্তায় যখন আসছিলাম খুব ভালো লাগছিল, নাগরদোলা, তারপরে এই যে লাইটিং ছিল, মানে দোলনা টোলনাগুলো ছিল, তো খুব ভালো লাগছিল। তো আবার এক বছর বাদে দেখা হবে মেলায়, তো ওই জন্য খুব খারাপও লাগছিল। আর রাস্তাতে কত ভিড় জানো, মানে এই দিন সারা রাত মেলা নাকি ছিল, আর লোকজনের ভিড়টাও ছিল। আর তারপরে আর প্রচণ্ড ঠান্ডাও পড়েছিল ওই দিন, আর আমরা শীতের কিচ্ছু নিইনি, ওই জন্য একটু তাড়াহুড়োই ছিল। তো ওই মানে জল ঢেলে এসে ঠান্ডার মধ্যে এসছি, তো গলার ভয়েসটা বুঝতেই পারছো, মানে এত ঠান্ডা জ্বর, মানে এরকম শরীর খারাপ হয়ে গেছে। আর সারাদিন যেহেতু উপোস ছিলাম আমি, তো ওই জন্য শরীরটা বেশি একটা ভালো না। তো যাই হোক, আশা করি তোমাদের ব্লগটা ভালো লেগেছে। আবার নতুন একটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। বাইরের ওয়েদারটা খুবই খারাপ, মানে এই শীত এই গরম, ওই জন্য সবারই শরীর খারাপ হচ্ছে। তো ওই জন্য বলছি সবাই একটু সাবধানে থেকো, আমার মতো ঠান্ডা যেন কারো না লাগে। খুবই মানে বাজে পরিস্থিতি।